শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজটা বাসি কাজটা বলতে গিয়ে ঘরটা আর বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এই দেখো মাথায় তেল দিতে বসে পড়েছি, কারণ সকালে ঘুম থেকে উঠে না মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিলো আর খুব ঝিমঝিম করছিলো মাথাটা। তো ভাবলাম যে মাথাটায় তেল দিই, তাহলে হয়তো একটু শান্তি লাগবে। তো সেজন্যে দেখো এখানে তেল নিয়েছি, আর তেলের মধ্যে কী দিয়েছি বলো তো? এলোভেরা। কারণ কি মনে হলো যে মাথার চুলে মানে চুল পড়ে যাচ্ছে অনেক, আর আমি এমনিও তেল দিই না, আর তো ভাবলাম তেল তেল তো দিচ্ছি তাহলে একটু এলোভেরা মিশিয়ে দিই। আর এটা কিন্তু আমি সব ইউটিউব থেকে আর কি এই টিপসটা মানে ইউজ করছি আর কি বলতে পারো। তো যাই হোক, এখন মাথায় তেল দিচ্ছি, আর ওইদিকে কিন্তু সবাই ঘুম থেকে উঠে পড়েছে, মা, মাম্মাম আর বাবা, আমার বর সবাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন এই যে আমি তেল দিচ্ছি, তেল দিয়ে গিয়ে তো আমি যাব ঘরে, ওই ঘরে গিয়ে কাজকর্ম করবো আর কি। এইদিকে মামাম আছে, মামামের সঙ্গে গল্প করছিলাম, আর মামাম আমাকে বারবার বলছে মা তুমি এটা কী দিচ্ছ? তাই আমি বললাম এটা তেল দিচ্ছি। মা বলছে, মামাম বলছে এটা তো তেল না, মানে তেল তো এরকম হয় না, মানে একটু পিছলে পিছলে ধরনের হয়েছে না, সেজন্যই কিন্তু মামাম আমাকে বারবার এই কথাটা জিজ্ঞাসা করছে। আর এইখানে দেখো মামামকে রাত্রেবেলা যেই জামাটা আর প্যান্টটা পরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে ঘুমিয়েছিল আর কি, সেটা না আর মানে পাল্টায়নি। তো মামামকে একটু অন্যরকম লাগছে, তো তোমরা কেউ কিছু মাইন্ড করো না। তো যাই হোক, এদিকে আমি তেল দিচ্ছি, তেলটা দিয়ে নিয়ে আর কি ওই ঘরে গিয়ে কাজ করবো। আর এদিকে তেল দিচ্ছি, তার সঙ্গে কিন্তু মামামকেও দেখছি। তো চলো তাড়াতাড়ি করে তেলটা দিয়ে নিই, তেলটা দিয়ে নিয়ে ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে বাকি কাজগুলো সারি। বাকি কাজগুলোর মধ্যে এখনও রান্নাঘরে অনেক কাজ আছে। রান্নাঘরে কালকে রাত্রে খাওয়া দাওয়া করেছিলাম, তার একটা বাসন আমি ধুইনি, তারপর রান্নাঘরটা অগুছানো হয়ে আছে, সেটাকেও গুছাতে হবে, মানে সমস্ত কিছু ঠিক জায়গা মতো আর কি রাখতে হবে। আর আজকেও, কালকেও গ্যাস আসেনি, আজকেও গ্যাস আসবে না। আজকে হলো শনিবার, তো আজকেও গ্যাস আসবে না। মানে বর আমাকে বলেছিল যে আজকে গ্যাস আসবে, মানে শনিবারে গ্যাস আসবে। তো আমি সেই ভেবে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গ্যাসের সিলিন্ডারটা বাইরে রেখে দিয়েছি। তো পরে গিয়ে বরমশাই যখন ঘুম থেকে উঠে দেখলো যে সিলিন্ডারটা বাইরে, তখন আমাকে জিজ্ঞাসা করছে যে সিলিন্ডারটা কেন বাইরে? তো আমি বললাম যে গ্যাস আসবে বললে, তো সেজন্য আমি বাইরে রেখেছি। তখন বরমশাই বলছে গ্যাস আর আজকেও মনে হয় না আসবে, রেখে দাও যদি আসতে পারে। তো আমি বললাম যে কেন আসবে না? তো তখন তখন আমাকে বললো যে গ্যাসের অফিসে নাকি গ্যাস শেষ হয়ে গেছে, তো সেজন্য কয়েকদিন গ্যাস ডেলিভারি কাউকেই দিতে পারেনি। তো যারা যারা আগে বুক করেছিল গ্যাস, তো তাদেরকেই আগে আগে দেওয়া হচ্ছে, তারপর গিয়ে আমাদেরকে দিবে। আর আমরা যেহেতু অনেক লেটেই গ্যাসটা বুক করেছি সেজন্যে তো সেটাই আর কি ভেবে বলেছিল। আর আমি না তখন এই যে আমি সকালবেলা যে তেল দিচ্ছি, এই কথাটা কিন্তু আমি তখনও জানতাম না, আমি অনেক পরে আর কি জানতে পেরেছি। তো যাই হোক, এই দেখো এখানে আমি তেল দিচ্ছি, আর গ্যাস নেই বলে আমরা বাইরে রান্না করতে হবে ওরকম ভাবনা চিন্তা মাথার মধ্যে ছিল। আর সত্যি কথা বলতে শরীরটাও ভীষণ খারাপ লাগছিলো, মানে শরীরটা আর দিচ্ছিলো না যে কাজ করার কোনো এনার্জি দিচ্ছিলো না। তারপর আর কি বাধ্য হয়ে এদিকে কাজ তো করতেই হবে, যেহেতু সংসার করছি তো কাজ তো করতে হবে। তো কোনো রকম আর কি কোনো রকম তেল টুল দিয়ে তারপর কিন্তু আমি আমার কাজে লেগে গেছি। তারপর দেখো ওইদিকে তেল টেল দিয়ে ঘরে সমস্ত কাজকর্ম সেরে বাসি নাইটিটাও কিন্তু সেরে নিয়েছি। আর তারপর এখানে রান্নাঘরে চলে এসেছি রান্নার প্রস্তুতি নিতে। আমি কিন্তু গ্যাসের অপেক্ষা থেকে থেকে আর কি কাজগুলো করছিলাম। ওদিকে সমস্ত কাজকর্ম করা শেষ বলে মাকে বললাম যে এদিকে আমি রান্নার সে সব কিছু জোগাড় করে নিই, তাহলে যদি গ্যাস চলে আসে তাহলে নয় গ্যাসে আর কি রান্না বান্না সেরে নিব। আর যেহেতু মা এঁচোড় চিংড়ি করবে সেজন্য মা বলছিল যে গ্যাস হলেই ভালো হয়, কারণ উনুনে না ও যেহেতু ঠিকঠাক লাকড়ি নেই তো হয়তো ভালো হবে না। তো আমি বললাম ঠিক আছে দেখি কখন গ্যাস আসে, চলো আস্তে আস্তে সমস্ত কিছু রেডি করে নিই, সেগুলোই বলছিলাম মাকে। তো সের জন্যে কিন্তু আমি আস্তে আস্তে রান্না মানে এঁচোড় চিংড়ির জন্য যা যা লাগে সমস্ত কিছু আস্তে আস্তে রেডি করছিলাম। এখানে আমি পেঁয়াজ রসুন ছুলে দিচ্ছিলাম মাকে, আর ওইদিকে কিন্তু মা এঁচোড় কাটছে, মানে এঁচোড় যেহেতু এঁচোড় চিংড়ি করা হবে সের জন্যে। আর চিংড়িটা কালকে এনে নিয়ে মানে এনে রেখেছিলো, তোমরা তো আগের ব্লগে দেখেছো। তো কালকে রাত্রেই কিন্তু করার কথা ছিল, যদি গ্যাস আসতো তবে ভেবেছিলাম রাত্রেবেলায় করব। তারপর গ্যাস দেখলাম গ্যাস আর আসেনি, সেজন্য পরে রাত্রে করা হয়নি। রাত্রে শুধু সিদ্ধ ভাত করা হয়েছিল আর ওটাতেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো, আমাদের এই বাড়িতে না গ্যাস না থাকলে খুবই অসুবিধা হয়। বাপের বাড়িতে যেরকম গ্যাস না থাকলেও কোনো অসুবিধা নেই, বাড়ির চারপাশে অনেক লাকড়ি আছে আর অনেক খোলামেলা জায়গা আছে, এক জায়গায় না এক জায়গায় বসে রান্নাটা ঠিক হয়ে যায়। আর এখানে কিন্তু তা নয়, এখানে এত চিপাচাপির জায়গা যে এখানে ঠিকঠাকভাবে এক জায়গায় যে রান্না করবো তারও কোনো উপায় নেই। আর রান্নার থেকে বেশি মেন হলো লাকড়িটা, লাকড়ি তো একদমই নেই এখানে, শুধু আছে আমার বর যেখানে কাজ করে যে ওইখান থেকে কিছু চলা এনেছিলো অনেক দিন আগে, তোমরা ব্লগে দেখেছো হয়তো। তো সেটাই আর কি আমি সেটা শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো সেজন্যে কিন্তু ওই চলা দিয়েই রান্না হচ্ছে। আর গ্যাস
এই দেখো এখানে পেঁয়াজ, আদা, তারপর সমস্ত কিছু ছোলানো হয়ে গেছে, আর সঙ্গে আলু কেটে নিয়েছি। মা ওদিকে কাঁঠাল কাটছে। তো এখন মাকে মশলাটা করে দিব, করে দিয়ে তারপর ওই ঘরে গিয়ে মানে ওই পাশে গিয়ে ভাতটা বসাবো।
এখানে রসুন ছোলানো আছে, কালকে মা রসুন ছুলিয়ে রেখেছিল, ভেবেছিল গ্যাস আসলেই রাত্রেবেলা গ্যাসেই রান্না হবে এঁচোড় চিংড়ি। তো আর রাত্রে আর গ্যাস আসেনি, আজকে আসার কথা, জানি না কখন আসবে। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, এখনও আসেনি, আদৌ আসবে কি না সেটাও জানি না। তো এইদিকে মা কলে পারে কাঁঠাল কাটছে, মানে এঁচোড় কাটছে, আর এদিকে আমি সমস্ত কিছু কেটে দিলাম। এখন মশলাটা করে দিব, যেহেতু মা আর কি পারবে না, মার শরীরটা খুব একটা ভালো না, আমারও খুব একটা শরীর ভালো লাগছে না, কাজকর্মের তো কোনো এনার্জি নেই, তারপরেও জোর করে করেই যাচ্ছি কাজ, কাজ তো করতেই হবে তাই না। তো চলো আর কি, মা ওইদিকে এঁচোড় কাটছে, চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এখানে মা এখন এই এঁচোড় কাটছে, এই যে কাটাও প্রায় হয়ে গেছে। আর এটা দিদিভাইয়ের জন্য রেখেছে, দিদিভাই সকালে বলে গেছিলো। মা তাকাও ওইদিকে, কি করছো?
কাঁঠাল কাটাচ্ছি।
হ্যাঁ
কাঁঠাল।
কাঁঠাল কাটো, কি করবা এটা?
হ্যাঁ, সবজি করবো।
সবজি করবা কি দিয়ে?
চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি দিয়ে। তো চলো মা এখানে সবজিগুলো কেটে নিচ্ছে, মানে কাঁঠালগুলো কেটে নিচ্ছে, কাঁঠাল চিংড়ি হবে।
কাঁঠালের চিংড়ি হবে।
তো আর কি মা এদিকে সমস্ত কিছু কেটে নিচ্ছে, আর আমি ওইদিকে রেডি করে দিই, মানে সব মশলা বেটে দিই, আর মশলা বেটে দিয়ে ভাত রান্না বসাবো আর কি। তো আমি গ্যাসের জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, গ্যাস এখনো আসেনি, জানি না আজকে আসবে কি না। তো চলো আর কি, জানি উনুনেই করতে হবে, ভালোই হলো। এখন যদি উনুনে করি তাহলে রাত্রেটা আর কি আজকে গ্যাসটা বেঁচে যাবে যদিও আসে, তাই না মা? তো চলো, আর অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছে, আর মাথার মধ্যে তো দেখতেই পাচ্ছ তেল দিয়ে একদম মানে চিপচিপা করে রেখেছি, কারণ সকাল থেকে মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, সেজন্য সকালে ঘুম থেকে উঠে মাথায় তেল দিয়েছি। তো চলো আর কি মশলাটা করে নিই। এই যে এখানে মশলা বাটা হয়ে গেছে, এখানে সমস্ত কিছু এ মা পড়েই গেল, সমস্ত কিছু বেটে দিয়েছি। এখানে জিরা, আদা, রসুন, পেঁয়াজ যা যা লাগে। আর ওইদিকে মা কাঁঠাল কাটা হয়ে গেছে। আর এখন মা কি কাটছো মা?
ডাঁটা কেটেছি।
এখন মা ডাঁটা কাটছে, কারণ ডাঁটাগুলো অনেকদিন হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, আর ছোট ছোট ডাঁটা না, সেজন্য একদম শুকিয়ে যাচ্ছে। তো ওটা দিয়ে এখন একটা কিছু ভাজা ভুজা করা হবে, তো সেজন্য মা ওইখানে বসে কাটছে। আর আমি তো অনেকক্ষণ ধরে ল্যাদ খেয়েই যাচ্ছি গ্যাস আসবে বলে। তো যাই হোক, এখনও গ্যাস আসেনি, এখন গিয়ে আর কি ভাতটা উনুনে বসিয়ে দিব। মশলা তো সমস্ত কিছু কাটা গোটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নাটা বাকি আছে। তো চলো, অনেকটাও বেলা হয়ে গেছে, তার ভাতটা গিয়ে আগে উনুনে বসিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। ওইদিকে মাম্মামকে নিয়ে গেছে দিদি ভাই ওদের বাড়িতে, মানে ওর জেঠু বাড়িতে গেছে। আর এখন আমি এই যে গেলটি নিয়ে রেডি, আমি এখন যাবো সেন্টারে ডিম আনতে আর ডিম খিচুড়ি আনতে।
তো চলো আর বেশি বকবক না করে যাই, গিয়ে সেন্টার থেকে ডিম খিচুড়িটা এনে নিই, কারণ নাহলে পরে বন্ধ করে দিবে। তো চলো গিয়ে একদম নিয়ে আসি, এনে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো তোমাদেরকে বলতে বলতে চলে এলাম সেন্টারে। আর সেন্টারে এসে এই যে এখানে কাকিমার সঙ্গে একটা কিছু গল্প করে নিচ্ছিলাম। আর ওই যে ওইদিকে ওই মনাটাকে ডিম খিচুড়ি দিচ্ছিলো, তারপর আমাদের গেলটিটা খুলে আমাদেরটার মধ্যেও খিচুড়ি দিচ্ছিলো। আর আজকে হলো শনিবার, আর শনিবার বলে কিন্তু হাফ ডিম পায়, তো একদিন হাফ একদিন গোটা, ওরকম করে আমাদের এখানে সেন্টারে ডিম দেয়। তো সেইখানে আজকে আমাদেরকে গোটা ডিম দিচ্ছে। তো আমি বললাম কাকিমা আজকে গোটা ডিম কেন? তখন আমাকে বললো যে মঙ্গলবারের অর্ধেকটা আর আজকে অর্ধেকটা মিলিয়ে গোটা ডিম দিয়ে দিয়েছে, মঙ্গলবারে যেতে না বলেছে। আর বলেছে কি যে আজকে ডিমটা বেশি সিদ্ধ করে ফেলেছিলাম তো সেজন্যই আর কি ওই গোটা ডিম দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ওইখান থেকে সেন্টার থেকে খিচুড়ি ডিম এনে বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। বাবাকে দিয়েছিলাম খিচুড়িটা, আর আমি আর মা খেয়েছিলাম। কালকের কিছু বাসি ভাত ছিল সেটাই দুজনে ভাগ করে খেয়ে নিয়েছিলাম। আর ওইদিকে কিন্তু বাবা খিচুড়ি খেয়ে চলে গেছে আউটডোরে। আউটডোরে আজকে বাবার ডাক্তার দেখানোর ডেট, মানে বাবা মাসে মাসে ডাক্তার দেখাতে যায়, তো আউটডোর থেকে একটা কাট করে দিয়েছে। তো সেটার জন্য মাসে মাসে গিয়ে আর কি ডাক্তারের সঙ্গে দেখা করতে হয়, মানে চেক আপ কি সুগার চেক আপ ফেকআপ আছে, তো সেগুলোই করে। তো সেজন্য বাবা চলে গেছে আউটডোরে। আর এদিকে দেখো আমি মার জন্য খাওয়া দাওয়ার পর আর কি মা আমাকে বলছিলো একটু পান বানিয়ে দিতে, তো সেটাই আমি বানাতে এসেছি। আর আসার পর এই যে এখানে কিন্তু আমি ঠিকঠাক করে পান বানিয়ে নিয়েছিলাম। তারপর লাস্টে হলো জর্দা দিব বলে আমি জর্দার কৌটোটা ড্রেসিং টেবিল থেকে পাততে গিয়ে আর কি পড়ে গেছিলো, হাতের থেকে পড়ে গেছে। আর পড়ে গিয়ে দেখো কতবার সর্বনাশ করেছে। আর ওইদিকে আমি ভেবেছিলাম মা আসার আগে আগে এগুলো উঠিয়ে রেখে দেবো, তবে কিন্তু মা আমাকে দেখেই ফেলেছে। তো যাই হোক, এদিকে মা কিছু কাজ করছিলো, তারপর আমি গেছিলাম উনুনের এখানে। উনুনে ওখানে গিয়ে লাকড়ি দিচ্ছিলাম উনুনে, তখন হাতের মধ্যে একটু ছ্যাঁকা খেয়ে নিয়েছিলাম, তো অনেকটাই জ্বালা করছিলো এই যে এই জায়গাটায়, তো অনেকটা জ্বালা করছিলো। আর দ্বিতীয়ত ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম বলে জ্বালাটা তাড়াতাড়ি কমে গেছে। তারপর আর কি ওই হাত পুড়েছে তো কী হয়েছে, বসে থাকলে তো আর হবে না। তারপর ওই হাত পোড়া নিয়েই কাজ করতে আবারও লেগে পড়েছি। সকালে কি অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, কালকের কিছু জামা কাপড় ছিল আর আজকের দু মানে দুদিনের জামা কাপড় এক জায়গায় জমেছিল, তো সেগুলোই মানে অনেক জামা কাপড় ছিল, সেগুলোই এখন ধুয়ে মেলে দিচ্ছি। তো এখন মেলে দিচ্ছি, মেলে দিয়ে যাব স্নানে, কারণ কি মামামেও ওইদিকে ওর জেঠু বাড়িতে আছে, তো ওকে ওই বাড়িতে আছে, তো তো ওকে আনার আগে মানে ওকে এনে স্নান করানোর আগে আমি নিজে স্নানটা করে নিব, করে নিয়ে তারপর ওকে স্নান করাবো, নয়তো ও ভেজাল করবে। আর এখন যদি আমি ওকে আনতে যাই ও আসতেই চাবে না, ও বায়না ধরবে আর অনেক রকম জিদ করবে। তো ভাবলাম যেহেতু আমি স্নানটা করে আসি, তাহলে স্নান করে এসে যদি ওকে আনতে যাই তাহলে ও ওই কিছুক্ষণ টাইম পাবে খেলার, তো ও খেলে নেবে, আর এদিকে আমিও খুব ভালোভাবে কাজগুলো করে নিতে পারবো। তো সেই জন্যই কিন্তু তাড়াতাড়ি করেই আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম। আর ওয়েদারটা দেখছো একদম কিন্তু ঢ্যাম হয়ে আছে, মানে থেমে আছে আর কি। মানে ওয়েদারটা এত খারাপ, মানে আকাশটা খুব খারাপ, মনে হচ্ছে না জানি ঝড় আসবে ওরকম ভাব দিচ্ছিলো, কিন্তু কোনো কিছুই নাই। এদিকে কিন্তু আমি আজকে তিন চার দিন ধরে দেখে যাচ্ছি ফোনের মধ্যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তবে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো সেই ভেবে ভেবে আর কি জামা কাপড়গুলো মেলছিলাম, আমি বললাম এখন যদি বৃষ্টি আসে তাহলে এখনই জামা কাপড়গুলো আমাকে তুলে নিয়ে যেতে হবে। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে বৃষ্টি আর কালকে আজকে আর হয়নি। তো জামা কাপড় বিকেলবেলা সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছিলো। আর এদিকে বাবা দেখতে পেরেছো, বাবা ওইদিকে বাবা আউটার থেকে চলে এসেছে। আসার পর আর কি বাবাকে ডাক্তার বলেছে বাবার নাকি প্রেশারটা যে বেড়েছে, আর সুগারটা আগের থেকেও, মানে তোমাদেরকে কিছুদিন আগে শেয়ার করেছিলাম সুগারটা বাবার ছিল ওই একশো নিরানব্বই, এখন সুগারটা বেড়ে গেছে দুইশো পঁয়তাল্লিশ না ষাট ওরকম আর কি সুগারটা বেড়ে গেছে। তো বাবা সেটাই বলছিল, আর তার সঙ্গে কিন্তু প্রেশারটাও বেড়েছে। তো ডাক্তার বাবাকে বলছিল সাজনা পাতা খাওয়ার জন্য, তো সেজন্যে কিন্তু বাবা সাজনা পাতা এনেছে, আর তার সঙ্গে এনেছে একটা সাজনা গাছে অনেক বড় ডাল, সে সেটা নাকি এখন পিছন দিয়ে গেড়ে দিবে। তো সেজন্যই বাবা আর কি ওটাই আর কি কেটে কুটে নিচ্ছিল। বাবা কিন্তু সাজনার ডাল নিয়ে পিছনেও চলে গেছে। তো চলো, এই যে আমার জামা কাপড় এখন প্রায় মেলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি স্নান টান করে এসে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো ওদিকে তো আমি স্নান টান করে চলে এসেছি, আর তার সঙ্গে মামামকেও কিন্তু মা নিয়ে এসেছে ও জেঠু বাড়ির থেকে। ওই পাশে মা আর মামাম দুজনেই আছে খেলা করছে। তো মা ওকে এনে মাই ওকে স্নান করিয়ে দিয়েছে, আর আমি আর ওকে স্নান করাইনি। তো আমি এদিকে এখন স্নান করে এসেছি, আর মাথায় সকালবেলা তেল দিয়েছিলাম বলে প্রচণ্ড গরম লাগছিলো। আর ওয়েদার খারাপ বলে যে গরমটা কমেছে তা কিন্তু না, গরমটা ঠিক একই রয়ে গেছে, মানে অতিরিক্ত গরম লাগছে। তার মধ্যে আমি আরও মাথায় তেল দিয়েছি, তো আরও বেশি গরম লাগছে, সেজন্যই মাথায় শ্যাম্পু করে নিলাম। আর এখন আমি মুখে একটু ক্রিম দিয়ে নিলাম, ক্রিম টিম দিয়ে সিঁদুরটা পরে তারপর যাবো মামামকে ঘুম পাড়াতে। হ্যালো এভরিওয়ান, তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মামামকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখন আমি ভাত বাড়বো। ওই যে মা আছে, তো এই যে
দে লেবু দে, একটা লেবু কাট আছে দাদা দে।
দিয়ে গেলে তরকারি বলে সেই লাল বোতলের মুখে দাও তোমার ওই জিনিস, ওই যে জিনিস, ওই জিনিসে সব দিবা না।
কোথায়? আচ্ছা, তো এখন আমার আর মার জন্য ভাত বাড়তে এসেছি। তো ভাবলাম সেই ফাঁকে তোমাদেরকে দুপুরে মেনুটা দেখিয়ে দিই, মা আজকে কি কি রান্না করেছে। আর মার সঙ্গে আমিও ছিলাম, হেল্প করেছিলাম মাকে। তো চলো দেখিয়ে দিই আজকে দুপুরে মেনুতে কি কি রান্না হয়েছে। প্রথমেই দেখো এখানে আছে এই যে সাদা ভাত, মানে ভাত আছে। তারপর আছে এখানে এই যে ডাঁটা, আলু, বেগুন, বটবটি, এগুলো দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, তো এটাই। আর তার সঙ্গে আছে এই যে এঁচোড় চিংড়ি, কালারটা বেশ সুন্দর হয়েছে। এদিকে বাবার খাওয়া হয়ে গেছে, মানে বাবাকে এই সাইড থেকে বেড়ে দিয়েছিলাম, তাই আর কি এরকম হয়ে আছে। তো এই হলো আজকে দুপুরের মেনু। আর তার সঙ্গে আছে লেবু, ওই যে মা এখানে লেবু খাচ্ছে, তাই না মা? তো চলো এখন ভাতটা বেড়ে নিই, ভাতটা বেড়ে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আই জান পাখি, তাকাও আমার দিকে, তাকাও, চোখ খোলো। একটা জিনিস নিবে? বাবা তোমার জন্য একটা জিনিস এনেছে। তুমি এইদিকে তাকাও। তুমি কি এখন ঘুম থেকে উঠেছো? ঘুম হয়েছে? ভালো হয়েছে? তো এই দেখো মামামকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এইমাত্র মামাম ঘুম থেকে উঠেছে। আর ঘুম থেকে ওঠার পর ওকে বললাম একটা জিনিস আছে তোমার জন্য, তুমি কি নেবে? তো এই কথা শুনে আরও তাড়াতাড়ি লাফ দিয়ে উঠে পড়েছে। ওর বাবা ওর জন্য একটা জিনিস এনেছে। কি এনেছে দেখাবো?
আমাকে দিতে লাগবে।
জান পাখি, এই জান পাখি তুমি দেখবা? আচ্ছা আমার দিকে তাকাও, হাত বের করো, চোখ বন্ধ করে, আমি তোমাকে একটা জিনিস দিব।
ঠিক আছে,
তো এই দেখো মামামের এই জিনিসটা খুব পছন্দের একটা জিনিস, তো ওটাই মামামের বাবা মামামের জন্য এনেছে। তো মামামকে এখন দিব, দেখি মামাম কি করে।
আমি চোখ মেলেছি,
মামাম হাত বের করো, হাত বের করো, হাত বের করো, উঁচু করো, হাত উঁচু করো, চোখ বন্ধ করো।
আমাকে একটা ঠিক আছে।
এগুলো কি, এগুলো কি? তাকাও, এটা কি চকলেট? আসো আমার কোলে আসো। হয়েছে? সবাইকে বলো, বলো আমার চকলেট পছন্দ হয়েছে। তোমার এই চকলেটটা ভালো লাগে তাই? তো এই যে মামামে ঘুম থেকে উঠে পড়েছে, এখন মামামকে মুখ টুক ধুয়ে চকলেট খাওয়া দাও, দাও চকলেট দাও। এখন মামামকে মুখ ধুইয়ে দিব। এখন মামা মুখ টুক ধুয়ে চকলেট খাবে, তারপর বাইরে যাবে একটু ঘুরে ঘুরে করতে, তাই না? একটু বাইরে যাবে তো?
আর সন্ধ্যা সাবানা দিব না, যাও তুমি আবার ফোন দেখো না।
হ্যাঁ, এখন একটু বাইরে যাবে তো তুমি? টাটা করে দাও সব মানিদেরকে, টাটা করে দাও।
টাটা।
Flying kiss.
তো আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, টাটা দাও, টাটা করো, টাটা।